আলামিন, আমি তামাম দুনিয়ার জন্য আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসাবে নাজিল করেছি।
আমি তামাম দুনিয়ার জন্য আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসাবে নাযিল করেছি।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আপনার আমার নবী তামাম দুনিয়ার জন্য কি?
আপনার আমার নবী তামাম দুনিয়ার জন্য কি?
জোরে বলেন, রহমত।
জোরে বলেন, রহমত।
তামাম দুনিয়ার জন্য কি?
তামাম দুনিয়ার জন্য কি?
রহমত। আপনার আমার নবী রহমতের নবী, বরকতের নবী।
রহমত। আপনার আমার নবী রহমতের নবী, বরকতের নবী।
এই বরকতের নবী, রহমতের নবীকে যে ভালোবাসতে পারবে, তার দিল থেকে কলিজা ভরে মহব্বত করতে পারবে, তার জন্য মাওলা জান্নাতকে ওয়াজিব করে দিবে।
এই বরকতের নবী, রহমতের নবীকে যে ভালোবাসতে পারবে, তার দিল থেকে কলিজা ভরে মহব্বত করতে পারবে, তার জন্য মাওলা জান্নাতকে ওয়াজিব করে দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনার আমার নবী কেমন রহমতের নবী, কেমন বরকতের নবী, আমাদের শোনা দরকার আছে না নাই?
আপনার আমার নবী কেমন রহমতের নবী, কেমন বরকতের নবী, আমাদের শোনা দরকার আছে না নাই?
জোরে বলেন, শোনা দরকার আছে না নাই?
জোরে বলেন, শোনা দরকার আছে না নাই?
আজকে নবীর মান মর্যাদা, নবী কেমন রহমত, নবী কেমন বরকত, উম্মত আজকে এই ব্যাপারে বেখবর, উম্মত এই ব্যাপারে আজকে জানে না, নবীর জীবনী জানে না, নবীর ইতিহাস উম্মতে জানে না, নবীর সুন্নতের ব্যাপারে উম্মত বেখবর।
আজকে নবীর মান মর্যাদা, নবী কেমন রহমত, নবী কেমন বরকত, উম্মত আজকে এই ব্যাপারে বেখবর, উম্মত এই ব্যাপারে আজকে জানে না, নবীর জীবনী জানে না, নবীর ইতিহাস উম্মতে জানে না, নবীর সুন্নতের ব্যাপারে উম্মত বেখবর।
যার কারণে মুসলমানের উপরে আরেক মুসলমান আঘাত করে মুসলমানের মান মর্যাদা বুঝে না।
যার কারণে মুসলমানের উপরে আরেক মুসলমান আঘাত করে মুসলমানের মান মর্যাদা বুঝে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
বাংলার জমিন আজকে নবীকে গালি দেওয়া হয়, আজকে আল্লাহকে গালি দেওয়া হয়, ইসলাম ধর্মকে গালি দেওয়া হয়।
বাংলার জমিন আজকে নবীকে গালি দেওয়া হয়, আজকে আল্লাহকে গালি দেওয়া হয়, ইসলাম ধর্মকে গালি দেওয়া হয়।
মুসলমানরা ইমানি চেতনা নিয়ে, ইমানি শক্তি নিয়ে মাঠে ময়দানে নামে, নবীর জন্য স্লোগান দেয়, কোরআনের জন্য স্লোগান দেয়, আল্লাহর জন্য স্লোগান দেয়।
মুসলমানরা ইমানি চেতনা নিয়ে, ইমানি শক্তি নিয়ে মাঠে ময়দানে নামে, নবীর জন্য স্লোগান দেয়, কোরআনের জন্য স্লোগান দেয়, আল্লাহর জন্য স্লোগান দেয়।
ঠিক ওই মুহূর্তে আরেক মুসলমানের সন্তান ওই মুসলমান তৌহিদি জনতার বুকে গুলি করার আদেশ দেয়।
ঠিক ওই মুহূর্তে আরেক মুসলমানের সন্তান ওই মুসলমান তৌহিদি জনতার বুকে গুলি করার আদেশ দেয়।
জোরে বলেন ঠিক না ঠিক?
জোরে বলেন ঠিক না ঠিক?
সেই
সেই
বগুড়াতে,
বগুড়াতে,
ভোলাতে যেই ওসি এ বাংলার জমিনের মুসলমানের সন্তান, কিন্তু সে গুলির জন্য আদেশ কেন দিল?
ভোলাতে যেই ওসি এ বাংলার জমিনের মুসলমানের সন্তান, কিন্তু সে গুলির জন্য আদেশ কেন দিল?
বলে এই ওসি নবীর ইতিহাস জানে না, নবীজির জীবনী জানে না, নবীজির মান সম্মান জানে না, নামে মুসলমান হওয়ার কারণে আমার মুসলমান তৌহিদি জনতার বুকে গুলি করার জন্য আদেশ করছে।
বলে এই ওসি নবীর ইতিহাস জানে না, নবীজির জীবনী জানে না, নবীজির মান সম্মান জানে না, নামে মুসলমান হওয়ার কারণে আমার মুসলমান তৌহিদি জনতার বুকে গুলি করার জন্য আদেশ করছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আজকে যদি সেই ওসি জানতো, আজকে যদি সেই নবীর মহাব্বত তার কলিজায় থাকতো, নবীর সিরাত জানতো, নবীর জীবনী যদি সে পড়তো, বুঝতো, তাহলে সে
আজকে যদি সেই ওসি জানতো, আজকে যদি সেই নবীর মহব্বত তার কলিজায় থাকতো, নবীর সিরাত জানতো, নবীর জীবনী যদি সে পড়তো, বুঝতো, তাহলে সে মুসলমানের মুসলমানের বুকে গুলি করার আদেশ দিত না।
মুসলমানের বুকে গুলি করার আদেশ দিত না। সর্বপ্রথম সে বলতো, যেই হিন্দুর বাচ্চা আমার নবীকে গালি দিয়েছে, আমার আল্লাহকে গালি দিয়েছে, এই থানার পুলিশেরা তোমরা সর্বপ্রথম গিয়ে সেই হিন্দুর বাচ্চার বুকে গুলি চালাও।
সর্বপ্রথম সে বলতো, যেই হিন্দুর বাচ্চা আমার নবীকে গালি দিয়েছে, আমার আল্লাহকে গালি দিয়েছে, এই থানার পুলিশেরা তোমরা সর্বপ্রথম গিয়ে সেই হিন্দুর বাচ্চার বুকে গুলি চালাও।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এজন্য আজকে আমার নবীর মান মর্যাদা, নবীর ইজ্জত, নবী যে তামাম দুনিয়ার জন্য রহমত, নবী যে বরকত, এই ব্যাপারে কিছু কথা বলবো।
এজন্য আজকে আমার নবীর মান মর্যাদা, নবীর ইজ্জত, নবী যে তামাম দুনিয়ার জন্য রহমত, নবী যে বরকত, এই ব্যাপারে কিছু কথা বলবো, সকলে শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ?
সকলে শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আপনার আমার নবী কেমন রহমতের নবী, কেমন বরকতের নবী!
আপনার আমার নবী কেমন রহমতের কেমন বরকতের নবী হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর দুধ মা ছিলেন।
হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর দুধ মা ছিলেন। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীকে যখন সেই দুধ পান করানোর জন্য আল্লাহর নবীকে নিয়ে আসতে গেলেন, সেই বাজারে, মক্কার বাজারে সকল সন্তানেরা বড় বড় বংশের সন্তানদেরকে যারা দুধ পান করাইতো, ওই মহিলারা বড় লোকদের বাচ্চাদেরকে নিয়ে রওনা করেছে।
হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীকে যখন সেই দুধ পান করানোর জন্য আল্লাহর নবীকে নিয়ে আসতে গেলেন, সেই বাজারে, মক্কার বাজারে সকল সন্তানেরা বড় বড় বংশের সন্তানদেরকে যারা দুধ পান করাইতো, ওই মহিলারা বড় লোকদের বাচ্চাদেরকে নিয়ে রওনা করেছে।
হযরতে হালিমাতুস সাদিয়া সর্বশেষে সেই বাজারে গিয়ে উপস্থিত হয়েছেন, কারণ হালিমাতুস সাদিয়ার উটনিটা ছিল অসুস্থ, জোরে চলতে পারতো না।
হযরত হালিমাতুস সাদিয়া সর্বশেষে সেই বাজারে গিয়ে উপস্থিত হয়েছেন, কারণ হালিমাতুস সাদিয়ার উটনিটা ছিল অসুস্থ, জোরে চলতে পারতো না।
হালিমাতুস সাদিয়া উনিও অসুস্থ ছিল।
হালিমাতুস সাদিয়া উনিও অসুস্থ ছিল।
সবার পরে বাজারে গিয়ে উপস্থিত হয়েছেন।
সবার পরে বাজারে গিয়ে উপস্থিত হয়েছেন।
এরপরে সকলেই যখন সন্তান নিয়ে চলে গিয়েছেন, এখন সেই বাজারে আর কোনো সন্তান নাই, কেবলমাত্র একটা সন্তান, তাও আবার এতিম।
এরপরে সকলেই যখন সন্তান নিয়ে চলে গিয়েছেন, এখন সেই বাজারে আর কোনো সন্তান নাই, কেবলমাত্র একটা সন্তান, তাও আবার এতিম।
হযরতে হালিমাতুস সাদিয়া বলে, ও স্বামী আমার, সন্তান যেহেতু আমরা পেলাম না, আমরা যেহেতু পরে আসছি, আমাদের দেরি হয়ে গেছে, চলেন চলেন একটা সন্তান দেখা যায়, সন্তানটা যদিও এতিম, তার বাবা নাই, কিন্তু চলেন আমরা খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে এই এতিম সন্তানটাকেই বুকে করে নিয়ে যাই।
হযরত হালিমাতুস সাদিয়া বলে, ও স্বামী আমার, সন্তান যেহেতু আমরা পেলাম না, আমরা যেহেতু পরে আসছি, আমাদের দেরি হয়ে গেছে, চলেন চলেন একটা সন্তান দেখা যায়, সন্তানটা যদিও এতিম, তার বাবা নাই, কিন্তু চলেন আমরা খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে এই এতিম সন্তানটাকেই বুকে করে নিয়ে যাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হযরতে হালিমাতুস সাদিয়া প্রস্তাব করলেন, ওনার স্বামী রাজি হয়ে গেলেন।
হযরত হালিমাতুস সাদিয়া প্রস্তাব করলেন, ওনার স্বামী রাজি হয়ে গেলেন।
এরপরে হযরতে আব্দুল মুত্তালিব, আল্লাহ রসুলের দাদা, ওনাকে সেই হালিমাতুস সাদিয়ার কুলে উঠিয়ে দিলেন।
এরপরে হযরত আব্দুল মুত্তালিব আল্লাহ রসুলের দাদা, ওনাকে সেই হালিমাতুস সাদিয়ার কুলে উঠিয়ে দিলেন।
যখন হালিমাতুস সাদিয়ার কুলে আল্লাহর রসুলকে উঠিয়ে দিলেন, উঠাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া পুরা শরীরের মধ্যে যত বিমার ছিল, যত অসুস্থ ছিল, মুহূর্তের মধ্যে হালিমাতুস সাদিয়া সুস্থ হয়ে গিয়েছে, তার চেহারা সুন্দর হয়ে গিয়েছে।
যখন হালিমাতুস সাদিয়ার কুলে আল্লাহর রসুলকে উঠিয়ে দিলেন, উঠাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া পুরা শরীরের মধ্যে যত বিমার ছিল, যত অসুস্থ ছিল, মুহূর্তের মধ্যে হালিমাতুস সাদিয়া সুস্থ হয়ে গিয়েছে, তার চেহারা সুন্দর হয়ে গিয়েছে।
স্বামী পাশে দাঁড়ানো ছিল, বলতেছে, ও হালিমা, তোমার চেহারা পরিবর্তন কেন হয়ে গেল?
স্বামী পাশে দাঁড়ানো ছিল, বলতেছে, ও হালিমা, তোমার চেহারা পরিবর্তন কেন হয়ে গেল?
তোমার চেহারা এত সুন্দর হয়ে গেল কিভাবে?
তোমার চেহারা এত সুন্দর হয়ে গেল কিভাবে?
হযরতে হালিমাতুস সাদিয়া তার জবান দিয়ে বলেন, ও স্বামী আমার, এই মাসুম বাচ্চা, এই ইতিম বাচ্চাকে আমি কুলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরের মধ্যে আমার যৌবনকালের শক্তি চলে আসছে।
হযরত হালিমাতুস সাদিয়া তার জবান দিয়ে বলেন, ও স্বামী আমার, এই মাসুম বাচ্চা, এই ইতিম বাচ্চাকে আমি কুলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরের মধ্যে আমার যৌবনকালের শক্তি চলে আসছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আর আমার চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিয়েছেন।
আর আমার চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিয়েছেন।
এরপরে হালিমাতুস সাদিয়া আপনার আমার নবীকে কুলে করে নিয়ে উটের মধ্যে উঠছেন।
এরপরে হালিমাতুস সাদিয়া আপনার আমার নবীকে কুলে করে নিয়ে উটের মধ্যে উঠছেন।
হালিমাতুস সাদিয়ার স্বামী উটের সামনে বসছে, আল্লাহর রাসূলকে মাঝখানে বসায়া হালিমাতুস সাদিয়া পিছনে বসছেন।
হালিমাতুস সাদিয়ার স্বামী উটের সামনে বসছে, আল্লাহর রাসূলকে মাঝখানে বসায়া হালিমাতুস সাদিয়া পিছনে বসছেন।
এখন উটকে আদেশ করে যাওয়ার জন্যে উট সামনে কদম ফালাই না, উটের কদম জমিন থেকে ওঠে না, বারবার আঘাত করে, চাবুক দিয়ে বারবার আঘাত করে, এরপরে উট একটা কদম উঠাই না।
এখন উটকে আদেশ করে যাওয়ার জন্য উট সামনে কদম ফালায় না, উটের কদম জমিন থেকে ওঠে না, বারবার আঘাত করে, চাবুক দিয়ে বারবার আঘাত করে, এরপরে উট একটা কদম উঠায় না।
হঠাৎ করে আঘাত করতে করতে উটের চামড়া একেবারে লাল হয়ে গেছে।
হঠাৎ করে আঘাত করতে করতে উটের চামড়া একেবারে লাল হয়ে গেছে।
এমন সময় উট আসমানের দিকে মুখ করিয়া আসমানের মালিককে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ,
এমন সময় উট আসমানের দিকে মুখ করিয়া আসমানের মালিককে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ,
জোরে বলেন না আল্লাহ, আল্লাহ।
জোরে বলেন না আল্লাহ, আল্লাহ।
আপনি একটু জবানটা খুলে দেন, আমি হালিমাতুস সাদিয়ার সাথে একটু কথা বলতে চাই।
আপনি একটু জবানটা খুলে দেন, আমি হালিমাতুস সাদিয়ার সাথে একটু কথা বলতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতকে প্রকাশ করার জন্য আল্লাহ রসুলের সম্মান, মান মর্যাদা মানুষ যেন বুঝতে পারে এজন্য উটের জবানকে খুলে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতকে প্রকাশ করার জন্য আল্লাহ রাসূলের সম্মান, মান মর্যাদা মানুষ যেন বুঝতে পারে এজন্য উটের জবানকে খুলে দিয়েছে।
উট ডাক দিয়ে বলে, হালিমাতুস সাদিয়া, আমাকে মারতে পারবা, আমাকে যতদিন হায়াত আল্লাহ দিয়েছে ততদিন পর্যন্ত আঘাত করতে পারবা, আমাকে আঘাত করতে করতে মেরে ফেলতে পারবা, কিন্তু যেই সন্তানকে তুমি কোলে নিয়ে পিছনে বসেছ, এই সন্তানটাকে যতক্ষণ পর্যন্ত সামনে না বসাবা ততক্ষণ পর্যন্ত আমি উটের কদম সামনে উঠাবো না।
উট ডাক দিয়ে বলে, হালিমাতুস সাদিয়া, আমাকে মারতে পারবা, আমাকে যতদিন হায়াত আল্লাহ দিয়েছে ততদিন পর্যন্ত আঘাত করতে পারবা, আমাকে আঘাত করতে করতে মেরে ফেলতে পারবা, কিন্তু যেই সন্তানকে তুমি কোলে নিয়ে পিছনে বসেছ, এই সন্তানটাকে যতক্ষণ পর্যন্ত সামনে না বসাবা ততক্ষণ পর্যন্ত আমি উটের কদম সামনে উঠাবো না।
এরপর আল্লাহ রসুলকে সামনে উঠালেন।
এরপর আল্লাহ রসুলকে সামনে উঠালেন।
আল্লাহর কুদরতে অটোমেটিক ভাবে উট যে অসুস্থ ছিল মুহূর্তের মধ্যে একেবারে তরু তাজা উট হয়ে গিয়েছে।
আল্লাহর কুদরতে অটোমেটিক ভাবে উট যে অসুস্থ ছিল মুহূর্তের মধ্যে একেবারে তরু তাজা উট হয়ে গিয়েছে।
নাচিয়া নাচিয়া রওনা শুরু করেছে।
নাচিয়া নাচিয়া রওনা শুরু করেছে।
আনন্দের কোনো শেষ নাই, কারণ মাখলুকাত আপনার আমার নবীকে চিনত কি চিনত না?
আনন্দের কোনো শেষ নাই, কারণ মাখলুকাত আপনার আমার নবীকে চিনত কি চিনত না?
সকল মাখলুকাত আপনার আমার নবীকে চিনত।
সকল মাখলুকাত আপনার আমার নবীকে চিনত।
ইহুদি হরিণকে শিকার করে, ইহুদি হরিণকে শিকার করে গাছের সাথে বেঁধে রেখেছে।
ইহুদি হরিণকে শিকার করে, ইহুদি হরিণকে শিকার করে গাছের সাথে বেঁধে রেখেছে।
আপনার আমার নবী সেই রাস্তা দিয়ে যাইতেছিল, এমন সময় ইহুদি যে হরিণকে বাঁধিয়ে রাখছে, হরিণ আল্লাহর রসুলকে দেখে তার জবান খুলে গিয়েছে, সালাম দিয়েছে।
আপনার আমার নবী সেই রাস্তা দিয়ে যাইতেছিল, এমন সময় ইহুদি যে হরিণকে বাঁধিয়ে রাখছে, হরিণ আল্লাহর রাসূলকে দেখে তার জবান খুলে গিয়েছে, সালাম দিয়েছে।
সালাম দেওয়ার পরে আল্লাহ রসুল হরিণীকে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, তোমার চোখ দিয়ে জার জার করে পানি কেন পড়তেছে, কেন তুমি কাঁদো?
সালাম দেওয়ার পরে আল্লাহ রাসূল হরিণীকে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, তোমার চোখ দিয়ে জার জার করে পানি কেন পড়তেছে, কেন তুমি কাঁদো?
তোমাকে শিকার করেছে বনি আদম, তোমার গোশত খাবে, তোমার তো ভাগ্য ভালো, কিন্তু তুমি কেন কাঁদো?
তোমাকে শিকার করেছে বনি আদম তোমার গোশত খাবে, তোমার তো ভাগ্য ভালো, কিন্তু তুমি কেন কাঁদো?
হরিণ তখন তার জবান দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা, আমার দুটি বাচ্চা, দুধের বাচ্চা আমি জঙ্গলার মধ্যে রেখে আসছি, আমি আহার করার জন্য আসছিলাম, ইহুদি আমাকে শিকার করেছে, আমার বাচ্চার জন্য মন পুরাইতেছে, বাচ্চার জন্য আমার মনে দয়া লাগতেছে, মায়া লাগতেছে, শেষবারের মতো আমার বাচ্চাকে আমি দুধ পান করাইতে পারলাম না, এই জন্য আমার মনে ব্যথা।
হরিণ তখন তার জবান দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা, আমার দুটি বাচ্চা, দুধের বাচ্চা আমি জঙ্গলের মধ্যে রেখে আসছি, আমি আহার করার জন্য আসছিলাম, ইহুদি আমাকে শিকার করেছে, আমার বাচ্চার জন্য মন পুরাইতেছে, বাচ্চার জন্য আমার মনে দয়া লাগতেছে, মায়া লাগতেছে, শেষবারের মতো আমার বাচ্চাকে আমি দুধ পান করাইতে পারলাম না, এই জন্য আমার মনে ব্যথা।
আল্লাহর রসুল বললেন, ও হরিণী, তোমার জন্য আমি কি করতে পারি?
আল্লাহ রসুল বললেন, ও হরিণী, তোমার জন্য আমি কি করতে পারি?
এ বাবা, এটা বানোয়াটি ঘটনা নয়, এটা কিচ্ছা কাহিনী নয়।
এ বাবা, এটা বানোয়াটি ঘটনা নয়, এটা কিচ্ছা কাহিনী নয়।
আল্লাহ রসুলের একটা কিতাব আছে যেটা মেখল তর্জের মাদ্রাসায় পড়ানো হয়, মুজিজাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রসুলের একটা কিতাব আছে যেটা মেখল মাদ্রাসায় পড়ানো হয়, মুজিজাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই কিতাবের মধ্যে রাবি এই ঘটনা বর্ণনা করছেন।
সেই কিতাবের মধ্যে রাবি এই ঘটনা বর্ণনা করছেন।
হরিণ তখন বলতেছে, আপনি যদি আমাকে একটু অনুমতি দিতেন, একটু ছেড়ে দিতেন, আমার কলিজার টুকরা দুটি সন্তানকে আমি দুধ পান করাই আসতাম।
হরিণ তখন বলতেছে, আপনি যদি আমাকে একটু অনুমতি দিতেন, একটু ছেড়ে দিতেন, আমার কলিজার টুকরা দুটি সন্তানকে আমি দুধ পান করাই আসতাম।
আল্লাহ রসুল তখন ইহুদিকে বললেন, ও ভাই ইহুদি, তুমি তো স্বচক্ষে দেখতেছো, তোমার চোখের সামনে হরিণী আমার সাথে কথা বলল, তার মনের আবদার পেশ করলো।
আল্লাহ রাসূল তখন ইহুদিকে বললেন, ও ভাই তুমি তো স্বচক্ষে দেখতেছো, তোমার চোখের সামনে হরিণী আমার সাথে কথা বলল, তার মনের আবদার পেশ করলো, তুমি যদি একটু ছুটি দিতা তাহলে তার বাচ্চাকে দুধ পান করায় হরিণী চলে আসতো।
তুমি যদি একটু ছুটি দিতা তাহলে তার বাচ্চাকে দুধ পান করায় হরিণী চলে আসতো। ইহুদি তখন বলেন, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি কি আমাকে পাগল পাইছো নাকি?
ইহুদি তখন বলেন, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি কি আমাকে পাগল পাইছো নাকি?
তুমি কি আমাকে পাগল পাইছো নাকি?
তুমি কি আমাকে পাগল পাইছো নাকি?
হরিণীকে ছেড়ে দিলে হরিণী জীবনে কোনোদিন আসবে নাকি?
হরিণীকে ছেড়ে দিলে হরিণী জীবনে কোনোদিন আসবে নাকি?
আল্লাহ রসুল বললেন, এ ইহুদি, তুমি তো চিনলা না, তুমি তো বুঝলা না, তুমি একটু ছেড়ে দিয়ে দেখো, তোমার যদি বিশ্বাস না হয় আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতটা গাছের সাথে বাঁধিয়া, আল্লাহু আকবার, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাতটা গাছের সাথে বাঁধিয়ে রাখো, তারপরে হরিণীকে ছেড়ে দাও।
আল্লাহ রাসূল বললেন, এ ইহুদি, তুমি তো চিনলা না, তুমি তো বুঝলা না, তুমি একটু ছেড়ে দিয়ে দেখো, তোমার যদি বিশ্বাস না হয় আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতটা গাছের সাথে বাঁধিয়া, আল্লাহু আকবার, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাতটা গাছের সাথে বাঁধিয়ে রাখো, তারপরে হরিণীকে ছেড়ে দাও।
আমি ওয়াদা করতেছি হরিণ তার ওয়াদা বরখেলাফ করবে না।
আমি ওয়াদা করতেছি হরিণ তার ওয়াদা বরখেলাফ করবে না।
এরপর আল্লাহ রসুল জামিন হয়ে হরিণকে ছেড়ে দিলেন।
এরপর আল্লাহ রাসূল জামিন হয়ে হরিণকে ছেড়ে দিলেন।
হরিণী দৌড়াইয়া জঙ্গলায় গিয়া বাচ্চার সাথে কথা বলতেছে, এ বাচ্চারা আসো আসো, আমার নিকটে আসো, তোমাদের তৃপ্তি সহকারে দুধ পান করে নাও, আর তোমরা দুধ পান করতে পারবা না, আর দুধ পান করার সুযোগ পাবা না, আমার তোমাদের জীবনের শেষবারের মতো দুধ পান করে নাও।
হরিণী দৌড়াইয়া জঙ্গলায় গিয়া বাচ্চার সাথে কথা বলতেছে, এ বাচ্চারা আসো আসো, আমার নিকটে আসো, তোমাদের তৃপ্তি সহকারে দুধ পান করে নাও, আর তোমরা দুধ পান করতে পারবা না, আর দুধ পান করার সুযোগ পাবা না, আমার তোমাদের জীবনের শেষবারের মতো দুধ পান করে নাও।
বাচ্চা দুটি তখন কৌতূহল নিয়ে প্রশ্ন করলো, মা, কেন আমরা জীবনের শেষ দুধ পান করব?
বাচ্চা দুটি তখন কৌতূহল নিয়ে প্রশ্ন করলো, মা, কেন আমরা জীবনের শেষ দুধ পান করব?
কেন আমরা জীবনের শেষ দুধ পান করব?
কেন আমরা জীবনের শেষ দুধ পান করব?
আমরা আর কেন দুধ পান করার সুযোগ পাবো না?
আমরা আর কেন দুধ পান করার সুযোগ পাবো না?
হরিণ তখন বলেন, এ বাচ্চারা, আমাকে ইহুদি শিকার করেছে, শিকার করে আমাকে বেঁধে রেখেছে, আমি ওই জায়গা থেকে আসছি তোমাদেরকে দুধ পান করানোর জন্যে।
হরিণ তখন বলেন, এ বাচ্চারা, আমাকে ইহুদি শিকার করেছে, শিকার করে আমাকে বেঁধে রেখেছে, আমি ওই জায়গা থেকে আসছি তোমাদেরকে দুধ পান করানোর জন্য।
বাচ্চারা তখন বলে, মা, আপনি কিভাবে আসলেন আমাদেরকে বলেন।
বাচ্চারা তখন বলে, মা, আপনি কিভাবে আসলেন আমাদেরকে বলেন।
হরিণী তখন বলে, দুজাহানের সর্দার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনাকে জামিন রেখে আমি হরিণী ছুটি পেয়েছি, উনাকে আমার জায়গাতে রেখে আমি তোমাদেরকে দুধ পান করানোর জন্য আসছি।
হরিণী তখন বলে, দুজাহানের সর্দার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে জামিন রেখে আমি হরিণী ছুটি পেয়েছি, ওনাকে আমার জায়গাতে রেখে আমি তোমাদেরকে দুধ পান করানোর জন্য আসছি।
বাচ্চা দুটি তখন অভিমান করে বলে, এ মা, এ মা, তুমি তো গুনাহগার হয়ে গিয়েছো, তুমি নাফরমান হয়ে গিয়েছো, আমরা দুই বাচ্চা কসম খাইতেছি, যতক্ষণ পর্যন্ত আল্লাহর রসুলকে ওখান থেকে না ছুটাইবা তত।
বাচ্চা দুটি তখন অভিমান করে বলে, এ মা, এ মা, তুমি তো গুনাহগার হয়ে গিয়েছো, তুমি নাফরমান হয়ে গিয়েছো, আমরা দুই বাচ্চা কসম খাইতেছি, যতক্ষণ পর্যন্ত আল্লাহর রসুলকে ওখান থেকে না ছুটাইবা।